হাট্টিমাটিম তারা মাঠে পারে, তাদের খাড়া দুটো বলো শিং, তারা হাট্টিমাটিম টি, জোরে বলো, তারা হাট্টিমাটিম। হুম, এবার তাই তাই মামা বাড়ি কি? মামা বাড়ি? হ্যাঁ। আবার বলো আম পাতা, আম পাতা, আম পাতাটা বলো, আম পাতা, আম পাতা বাবা, আম পাতা
বাবা
না, জোড়া জোড়া। আম পাতা বাবা। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার বলো তো তোমার নাম কি? আচ্ছা, এবার তুমি বলো তো তুমি কি দিয়ে খেয়েছো আজকে? কি?